চল্লিশ থেকে সত্তর পর্যন্ত সংখ্যাগুলির মধ্যে দুই সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি কত? এটা বললে তুমি অনায়াসে নির্ণয় করতে পারবে। যদি বলা হয় যে চল্লিশ থেকে সত্তর পর্যন্ত চার সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি কত, তাহলে কি করবে? যদি এইরকম বলা হয় যে চল্লিশ থেকে সত্তর পর্যন্ত, তাহলে তোমাকে দেখতে হবে চারের ঘর থেকে সাতের ঘর পর্যন্ত গেছে, এই জায়গাটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। চল্লিশ থেকে সত্তর, এই যে চার থেকে সাতের ঘর, এর মধ্যে চার সম্বলিত, পাঁচ সম্বলিত, ছয় সম্বলিত এই সংখ্যাগুলি অনেকগুলি করে থাকে। কোথায় বেশি থাকে তুমি তো জানো। আর সেক্ষেত্রে সমষ্টি করতে গেলে অনেকগুলি সংখ্যার সমষ্টি করতে হয়, সেই সমষ্টিতে আমরা যাব না। আবার যদি তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে বলে তাহলে তো অনেকগুলি সমষ্টি করতে হবে, তখন কি করব আমরা? Hello students, welcome to Saha Institute Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আজ আমাদের আলোচ্য বিষয় সংখ্যা তত্ত্ব বই। সংখ্যা তত্ত্ব বইয়ের ছয়শো একষট্টি থেকে ছয়শো নব্বই এই দাগ নম্বরগুলিতে আমরা যে সমস্যাগুলি পাবো সেখানে বুদ্ধির কিছু সমস্যার সমাধান করতে হবে, যেটা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, Ramakrishna Mission admission test, army school admission test সহ অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের বিভিন্ন পরীক্ষাগুলোতে আসে। এগুলোকে বলা হয় বুদ্ধির অঙ্ক, গণনা করতে হয়। যেমন তিরিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তাদের মধ্যে তিন সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো, অথবা বলা হলো চার সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো। এবার এই তিন সম্বলিত চার সম্বলিত সংখ্যাগুলোকে পরপর বসিয়ে সমষ্টি নির্ণয় করে দেওয়াটা খুবই সহজ কাজ, কিন্তু এই সহজের মাঝখানে ভুল হওয়ার প্রবণতা থেকে যায়। তো এই সব জায়গাগুলোতে কোনো শর্ট ট্রিক আছে কিনা সেটা আমরা আলোচনা প্রসঙ্গে বোর্ডে অঙ্ক করার সময় জেনে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটাকে গুরুত্ব সহকারে দেখবে এবং ক্লাসের শেষে এইচ ডাব্লিউ দেব, সেটাকে গুরুত্ব সহকারে খাতায় কষে করতে হবে। তাহলে চলো আমরা চলে যাব হোয়াইট বোর্ডে, দেখব সমস্যার সমাধানগুলো কেমন হয়। দেখব ছয়শো একষট্টি দাগে কি বলছে। দেখো, তিরিশ থেকে ষাট পর্যন্ত দুই সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে তিরিশ থেকে ষাট, এই জায়গায় রেঞ্জটাকে একবার লক্ষ্য করো যে তিরিশ থেকে ষাট, তিনের দশক, চারের দশক, পাঁচের দশক, ছয়ের দশকে গিয়ে শেষ হচ্ছে।
তো এই যে যে দশকগুলির কথা বলা হয়েছে তার মধ্যে দুই সম্বলিত সংখ্যা, অর্থাৎ ওই দশকগুলি সম্বলিত নয়, দুই তিন দশকের আগে অথবা ছয় দশকের পরে বা সাত দশকের আট দশকে এরকম জায়গায় চলে গেলে তখন একরকম হবে, আর এই দশকগুলির মধ্যে থাকলে আর এক রকম হবে। যাই হোক, সেগুলো পরে আলোচনা করব আমরা। আগে আমাকে এটা দেখতে হবে যে সিম্পল ভাবে তিরিশ থেকে ষাট পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তাদের মধ্যে দুই সম্বলিত সংখ্যা কি কি। তিরিশের পরে কি আছে? একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, আর নেই। তাহলে এই যে যে তিনটে সংখ্যা রয়েছে এই তিনটে সমষ্টি নির্ণয় করে দিতে হবে, যেটা আমাদের বইয়ে ডি অপশানে আমরা পাচ্ছি। এবার দেখব যে এই যে যে রেঞ্জটা আমরা পেয়েছিলাম এই রেঞ্জে তিন, চার এবং পাঁচ এই দশকগুলো আছে। এই দশকগুলো সম্বলিত সংখ্যা যদি বলা হতো তাহলে কি করতে হতো? দেখো পরবর্তী ছয়শো চৌষট্টি দাগে তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত চার সম্বলিত সংখ্যাগুলোর সমষ্টি। তাহলে তিরিশ থেকে পঞ্চাশ এর মধ্যে কি কি দশক আছে? তিনের দশক আছে, চারের দশক আছে, দুটো দশক আছে, দুটোর মধ্যে একটা বলে দিয়েছে। তাহলে এক্ষেত্রেও তো একদম সহজ। কি চৌত্রিশ, চৌত্রিশে একটা চার আছে, আর কোথায় কোথায় চার আছে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, আর পঞ্চাশে গিয়ে আর চার নেই। তাহলে এই সবকটাকে যোগ করে দাও, একদম ইজি ম্যাটার। কিন্তু পরীক্ষার হলে আমরা ওই যোগটা করব না। আমরা কি করব? আমরা তো জানি যে এই চল্লিশ থেকে উনপঞ্চাশ অর্থাৎ চারের দশকের সংখ্যাগুলির সমষ্টি কত। পঁয়তাল্লিশের আগে একটা চার, চারের দশক বললে পঁয়তাল্লিশের আগে একটা চার, তিনের দশক বললে পঁয়তাল্লিশের আগে একটা তিন, দুইয়ের দশক বললে পঁয়তাল্লিশের আগে একটা দুই, এটা তো তুমি জানো। তাহলে এই কটা সংখ্যার সমষ্টি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ, তার সাথে এই চৌত্রিশকে যোগ করে দিলেই হয়ে যাচ্ছে আবার এইটুকু অঙ্কটা হচ্ছে এইটুকু। এত বড় যোগ কে করবে? তুমি করবে না তো, তুমি তো শিখে নিলে। তোমার ক্ষেত্রে এইটুকু, আর যে জানবে না তার ক্ষেত্রে এত বড়। পরীক্ষার হলে এই সময়টা বাঁচিয়ে এই ভুলের প্রবণতা থেকে তুমি রক্ষা পেলে তুমি থাকবে এগিয়ে, যারা এটা করবে তারা থাকবে পিছিয়ে। চলে আসবো সিক্স সিক্স নাইন ছয়শো উনসত্তর দাগে বলছে চল্লিশ থেকে সত্তর পর্যন্ত শূন্য সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি। তাহলে শূন্য সম্বলিত চল্লিশে, পঞ্চাশে, ষাটে, সত্তরে রয়েছে, এ কটাকে প্লেন যোগ করে দাও, যোগ করলে তোমার হয়ে যাবে। এভাবে যোগ করে দিলে হয়ে যাবে। আর যদি রেঞ্জটা অনেক বড় হয় সেটা সাধারণত হবে না, এরকম ছোট ছোট রেঞ্জের মধ্যে দিতে পারে। এবার আসবো যে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি পাওয়া যায়, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে এখানে ছয়শো নব্বই দাগে যেটা পাচ্ছি সেটা আগে দেখব, এর পরে আমরা অন্য রকম আর একটা দেখব। কি তিন ছয়শো নব্বই দাগে আছে সাতশো সাতাত্তর থেকে সাতশো সাতাশি পর্যন্ত সাত সম্বলিত সংখ্যা। দেখো যেই বলেছে সাতের শতকে সাত সম্বলিত বললে সবকটাই সাত সম্বলিত হবে, যদি ছয় সম্বলিত বলতো তাহলে কি করতাম? এখানে যদি ছয় সম্বলিত অথবা এই যে আট, তাহলে আট সম্বলিত বললেই বা কি করতাম, কিন্তু বলেনি আমাকে, আমাকে বলেছে সাত সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি। তো এই সাত সম্বলিত সংখ্যাগুলোর সমষ্টি আগে দেখে নেওয়া যাক। এইখানে এটা সাত সম্বলিত, এটা সাত আছে, এটা সাত আছে, সাত আছে, সব কটায় সাত আছে, একটা প্রথমে সাত থেকে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত সবকটা সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। সবকটা সংখ্যার সমষ্টি নির্ণয় করো, কিন্তু এটা আবার সেই লেন্দি প্রসেস হচ্ছে, বড় প্রসেসে তো আমরা যাব না, আমরা তো শর্টে চলে আসব, এবং বড় প্রসেসে সময় নষ্টের পাশাপাশি ভুল হওয়ার প্রবণতা থাকে, আর আমরা যে শর্ট ট্রিকে যাব সেখানে ভুলের প্রবণতা অনেকটা কমে যাবে। তাহলে কি করব, এখান থেকে এই পর্যন্ত সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করো। একদম প্লেন যে সূত্র রয়েছে, শেষ যোগ শুরু ইন্টু শেষ বিয়োগ শুরুর আগের সংখ্যা ভাগ দুই, এই যে সূত্রটা আমরা জানি, এই সূত্র অনুযায়ী এখানে এটাকে করে দাও, এটা করে দিলে তোমার কিন্তু সেই উত্তরটাই আসছে, অর্থাৎ তুমি দুই লাইনে উত্তর করতে পারছো, অত বড় একটা যোগ করতে হবে না। এবার বলা হতে পারে যে এই সাতশো সাতাত্তর থেকে সাতশো সাতাশি পর্যন্ত ছয় সম্বলিত সংখ্যাগুলির সমষ্টি কত। দেখো ছয় সম্বলিত কোথায় আছে, সাতাত্তরে নেই, আটাত্তর, উনআশি, আশিতে নেই, ছিয়াশিতে আছে, তাহলে সাতশো ছিয়াশিতে ছয় আছে। এখানে একটা কাজ করো, একাত্তর করে দাও, সাতশো একাত্তর থেকে সাতশো সাতাশি পর্যন্ত ছয় সম্বলিত, অর্থাৎ সাতের শতক সেটাও না, আবার সাতের দশক সেটাও না, ছয় সম্বলিত, সাতের শতকের আগের একটা সংখ্যা বলেছে ছয় সম্বলিত। তাহলে কি হচ্ছে, সাতশো ছিয়াত্তরে একটা ছয় আছে, সাতশো ছিয়াশিতে একটা ছয় আছে, ছয় আর ছয় বারো দুই হাতে এক, আট আর আট ষোলো ছয় হাতে এক, চোদ্দ আর এক পনেরো। তাহলে এইভাবে সমষ্টিটা নির্ণয় করে নিতে হবে। এবার যদি বলা হতো আট সম্বলিত তাহলে কি হতো, আট সম্বলিত বললে কি হতো, এখানে এই জায়গাটা চলে আসি, সেভেন সেভেন এইট, এখানে একটা আট থাকতো, আর কি সেভেন এইট জিরোতে একটা থাকতো, seven eight one, seven eight two, seven eight three, seven eight four, seven eight five, seven eight six, seven eight seven. যেখানে যেখানে এইট আছে এই সংখ্যাগুলোকে এবার আমার যোগ করে দিতে হতো। এক্ষেত্রেও শর্ট ট্রিক করা যায়, কিন্তু সেই শর্টটা জটিল, এইভাবে যোগ করে দিতে হবে কিছু কিছু ক্ষেত্রে। তাহলে আমরা দেখে নিলাম ছয়শো ষাট একষট্টি থেকে নব্বই, ষাটের পরবর্তী এই তিরিশটা সমস্যা প্রায় একই ধরনের। এবার আমার প্রশ্ন হচ্ছে, এখান থেকে আরো একটা প্রশ্ন আসতে পারে যে তিরিশ থেকে ষাট পর্যন্ত দুই সম্বলিত সংখ্যাগুলির সমষ্টির অঙ্কগুলির সমষ্টি কত? তাহলে এই যে যে সংখ্যাগুলোকে সমষ্টি নির্ণয় করেছিলাম আমরা, নির্ণয় করে কত পেয়েছিলাম, কোথায় গেল সেটা? এইখানে এই যে একশো ছাব্বিশ পেয়েছিলাম। তাহলে এইখানে এক যোগ দুই যোগ ছয়, তাহলে দুই আর এক তিন, নয় হচ্ছে। এবার প্রশ্নটা আরেকটু ঘুরিয়ে দিল, রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্টে আসে, কি বললো যে তিরিশ থেকে ষাট পর্যন্ত দুই সম্বলিত সংখ্যাগুলির সমষ্টির অঙ্কগুলোকে যোগ করলে সেটা কোন প্রকারের সংখ্যা হয়। এবার সেই প্রকারের মধ্যে এবিসিডির অপশানে তোমাকে বিভিন্ন রকম ঘুরিয়ে দিতে পারে। সেটা কি কি হতে পারে প্রকারের মধ্যে দেখো, যৌগিক হতে পারে, মৌলিক হতে পারে, যুগ্ম অযুগ্ম বলতে পারে। তাহলে এটা নয় হচ্ছে, এই পর্যন্ত তোমাকে আসতে হবে। তারপরে এটা যৌগিক বলছে না মৌলিক বলছে, অথবা বললো যে যৌগিক অযুগ্ম, প্রথম দুটো সঠিক, সবকটা সঠিক। তাহলে যৌগিকও হচ্ছে অযুগ্ম হচ্ছে। সি অপশনে প্রথম দুটো সঠিক, সিও সঠিক, আবার ডিতে বললো সব সঠিক, তাহলে সবকটাই সঠিক। এরকম ভাবে সমস্যা বিভিন্ন রকম ঘুরিয়ে আসতে পারে। তো কম্পিটিটিভ এক্সামে যখন তুমি বসতে চলেছ, তোমাকে এই ধরনের সমস্যাগুলোর সাথে পরিচিত থাকতে হবে। আমাদের সংখ্যা তত্ত্ব নামক বইয়ে ষোলোশোটি অঙ্ক রয়েছে, ক্রমশ অল্প অল্প করে পার্ট পার্ট করে তোমাকে সবকটি অঙ্ক শিখে নিতে হবে। তাহলে পরীক্ষার হলে গিয়ে তুমি সবার আগে এগিয়ে থাকবে, বাকি সবাই তোমার পেছনে থাকবে, তুমি পাশটা করতে পারবে। এই শুভকামনা আমরা সাহা ইনস্টিটিউট থেকে বরাবর করছি এবং বইয়ের সব অঙ্কগুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে তুমি এই সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারো। পরবর্তী ক্লাসে আমরা ছয়শো একানব্বই দাগ থেকে শুরু করে কিছু সমস্যার সমাধান করব। টাটা।